হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Chumki ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নানও সেরে নিয়েছি। স্নান সেরে ফুল টুল তুললাম, ফুল তুলসীর পাতা বেলপাতা সব কিছু জোগাড় করে স্নান করেছি। স্নান করে এদিকে রান্না আগে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে। রান্না করলাম হচ্ছে দেখো কি, ভাত বসিয়ে দিয়ে গেছিলাম হচ্ছে ঠাকুর পুজতে। তো ঠাকুর পুজো এসে দেখি এদিকে ভাতও হয়ে গেছে। আর এদিকে দেখো কি রান্না করে নিলাম। এখানে রান্না করলাম হচ্ছে কলমি শাক মাছ দিয়ে ঝোল, আর এখানে একটু বেগুনের তরকারি করব। প্রসাদ খাবে? প্রসাদ খাবে? যাও, ঠাকুর পাঠে আছে, নিয়ে খাও, যাও। তো এখানে বসিয়ে দিয়েছি বেগুন আলু, এগুলো একটু ঘন্ট করব।
তো তরকারিটা হতে থাক, তরকারিটা হলে খাওয়া দাওয়া করে নেব। মানে এত তাড়াহুড়ো করে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ঠাকুর পুজো শাক ঝোল রান্না করে এদিকে এই উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বেগুনের এই যে তরকারি, বেগুন দিয়ে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে লবণ দিয়ে ঢেকে দিয়ে চলে গেছিলাম ঠাকুর পুজতে। তো এসে দেখি এই যে এরকম, তো একটু জল দিয়ে দিলাম, জল আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছু দিব না। এখন শুধু নামানোর আগে একটু বনধনিয়ার পাতা দিয়ে নামিয়ে নেব। তো চলো বেগুনটা সেদ্ধ হোক, লাস্টে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো আমার তরকারির। তো এখানে দেখো আমি বেগুনের সবজিতে বনধনিয়ার পাতাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কয়েকটা গুঁড়ো মাছ। এই যে গুঁড়ো মাছ দিয়ে দিয়েছি, পুঁটি মাছ, তারপরে মানে ছোট ছোট মাছ যেগুলো দিয়ে দিয়েছি। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে খাওয়া দাওয়াটা করে নেব। এদিকে আমার ভাত বেড়ে নিয়েছি, ওদিকে বাবান আর মা বসে বসে খাচ্ছে। তো আজকে সকালবেলার আর দুপুরবেলার রান্না হচ্ছে এই যে একসাথেই বেগুন আলু দিয়ে গুঁড়ো মাছ দিয়ে চচ্চড়ি, আর হয়েছে কলমি শাকের ঝোল মাছ দিয়ে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নেই, তারপরে দেখাচ্ছি তোমাদের সাথে। তো ঠাকুর পুজো শেষ, এই যে নারকেল আর নকুলদানা দিয়েছিলাম প্রসাদে, তো এখন রিয়াদেরকে দিয়ে আসবো এই প্রসাদটা। চলো। কাকিদের বাড়িতে প্রসাদ দিয়ে চলে আসলাম, আর ওখানে গিয়ে দেখি বাবান ঘুমিয়ে পড়েছে। তো ওখানে বাবানকে রেখে এদিকে বাগান দিয়ে আসতেছি, এসে দেখি মা বেগুন গাছে খুঁটি দিয়ে গাছগুলো বেঁধে দিচ্ছে, কারণ আকাশটা একটু মেঘলা করেছে আর বাতাস হচ্ছে। যদি আবার মানে বৃষ্টি হয়, জোরে বাতাস হয়, তাহলে গাছগুলো ভেঙে যাওয়ার চান্স আছে, সেজন্যই মা আর কি গাছগুলো তাড়াতাড়ি করে বেঁধে দিচ্ছে। আর এদিকে আমাকে বলল তুই সিম গাছগুলো একটু করে বেঁধে দে, খুঁটি তো দেওয়াই আছে, না হলে আবার মানে সিম গাছগুলো মাটিতে পড়ে যাবে যদি বৃষ্টির সাথে জোরে বাতাস হয় সেজন্য। আর মা ওদিকে বেগুন গাছগুলো বেঁধে দিচ্ছে, মানে বাঁধা প্রায় হয়ে গেছে। মা শেষ করে এদিকে চলে আসবে আমাকে একটু হেল্প করতে, না হলে যদি আবার তাড়াহুড়ো করে একদম জোরে করে বাতাস বৃষ্টি চলে আসে, তো সেজন্যই। তো চলো ঝটপট করে সিম গাছগুলো আগে বেঁধে দেই, তারপরে দেখা হচ্ছে।
সব ছিম গাছ, বেগুন গাছ সব কিছু বেঁধে দিলাম, দিয়ে বরবরি গাছগুলো একটু ছাড়িয়ে দিলাম। মা বাঁশের আগাল নিয়ে এসে ওখানে দিয়ে দেবে যাতে ওগুলো উঠতে পারে উপরে। আর এদিকে দেখো কালকের তুলনায় আজকে করলাগুলো কত বড় হয়ে গেছে, তাই না? দেখো নিচে নিচে অনেক করলা দেখা যাচ্ছে আর অনেকটা করে বড় হয়ে গেছে। আর 2-3 দিন গেলেই মনে হচ্ছে ছেঁড়া যাবে করলাগুলো। এত করলা যে কি করব ভেবে উঠতে পারতেছি না, মানে খাবো না বেচবো, মানে বেচার মতোও না, আর খেলেও আর কি অনেক বেশি হয়ে যাবে। তো দেখো অনেক করলা ধরেছে গাছে। তো দেখা যাক হোক আগে, তারপর কি করব সিদ্ধান্ত নেব। কোনোটা করে আবার কাল পরশু খাওয়াও যাবে, আর বাকিগুলো একটু ছোট, 3-4 দিন লাগবে। আবার অনেক ফুলও এসেছে নতুন নতুন করলা গাছে। দেখো কত বড় বড় হয়ে গেছে একদিনেই, মানে দিন দিনই মনে হচ্ছে বেড়ে উঠছে। এই দেখো এই করলাটা কালকে কত ছোট ছিল আর আজকে কতটা পরিমাণে বড় হয়ে গিয়েছে, দেখেছো? আর ওদিকে ওই যে দেখা যাচ্ছে একটু একটু করে বেগুন বাড়িটা, মানে বেগুনের বাগানটা মা ওদিকে খুঁটি দিয়ে বেঁধে দিয়েছে। তো চলো এখন গিয়ে একটু রেস্ট করি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রি 8:30। তো মা বলল মা রাত্রেবেলা কিছু খাবে না, দুপুরবেলা ওই সকালবেলার আর কি ভাতই খেয়েছিলাম। সকালবেলা রান্না করেছি হচ্ছে যে দেখলেই তো, তো ওই দিয়েই দুপুরবেলাও খাওয়া দাওয়া করেছি। তো মা এখন বলল রাত্রিবেলা মা কিছু নাকি খাবে না, তো আমি একটু নিজের জন্য গোলা রুটি বানিয়ে নিচ্ছি, সাথে একটু লবণ আর চিনিও দিয়েছি। তো এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো ভালো করে গুলিয়ে নিলাম। এখন হাতটা ধুয়ে গ্যাসটা অন করে দেব। চলো হাতটা আগে ধুয়ে আসি। হাতটা ধুয়ে আসলাম। তো কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, এখন একটুখানি অল্প করে তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালো করে কড়াইটা নাড়িয়ে নেব। এক হাতে তো সেই জন্য আর কি খুন্তি দিয়ে করলাম না। এখন আটাটা দিয়ে দেবো এর মধ্যে।
একটা থালা নিয়ে নেব। বাবানকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে এই গোলা রুটি বানাতে এসেছি। এটা মনে হচ্ছে হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিয়ে আর একটা দিয়ে দিই। শুকনো লঙ্কা আর হচ্ছে গোলা রুটি। তো চলো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।